We'll get in your car and you'll need to kiss me. We'll talk for hours and lie on the backseat.
আজকের ব্লগটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to our vlog. Sudden plan করে আমরা দুজন চলে গিয়েছিলাম সমুদ্র দেখতে। আর জাপানে আসার পর এই প্রথমবার আমার বিচে যাওয়া হচ্ছে, সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর সেদিনের ওয়েদারটাও বেশ ভালো ছিল, একদম সানি একটা ডে ছিল।
অ্যাজ আমরা যেহেতু যাচ্ছি বিচে, সো ওই চিন্তা করে আমি একটা ব্লু আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন ড্রেস পরেছি। অ্যান্ড যেতে যেতেই দেখছিলাম বাইরের ভিউটা এত পরিমাণ সুন্দর লাগছিল আর এত রোদ ছিল বাইরে। সো এনিওয়ে আমরা চলে এসেছি বিচে। এটা হচ্ছে বিচের পার্কিং জোন, এখানে আমরা গাড়ি রেখে নিচে যাব।
কি কিছু বলতে চাও? কেমন লাগছে সমুদ্রের পাড়ে এসে? কেমন লাগছে?
অনেক ভালো।
Feeling good.
যারা কিনা নিরিবিলি জায়গা পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট প্লেস হবে, কারণ তেমন একটা মানুষ ছিল না। যাই হোক, তারপর আমরা দুইজন একটু ভিডিও করে নিলাম। যেহেতু মানুষ তেমন একটা ছিল না তার জন্য ওকে দিয়ে একটু ভিডিও করানো গেল, নয়তো বা ভিডিও করানো অনেক কঠিন তাকে দিয়ে। মানুষ থাকলে ভিডিও তেমন একটা করতেই চায় না। আর এইখানে দাঁড়ানোর পর সমুদ্রের যে একটা সাউন্ড আসছিল, জাস্ট এই সাউন্ড শোনার জন্য হলেও সি বিচে যাওয়া দরকার। আর সাথে যদি থাকে প্রিয় মানুষ তাহলে তো কোনো কথাই নেই, মুহূর্তটা একদম অন্যরকম হয়ে যায়। সামনে থেকে ভিউটা যে পরিমাণে সুন্দর লাগছিল মোবাইলে বা ভিডিওতে কিন্তু কখনোই সেটা বোঝানো পসিবল হয় না। আমার সব ভিডিওতেই আমি বলি, অনেকেই আমাকে কমেন্ট করেন বা অনেকেই মেসেজে আমাকে জিজ্ঞেস করেন যে আচ্ছা আপু আপনারা সব সময় ঘোরাঘুরি বা মজার ভিডিও দেখান, বিদেশের লাইফটা যে কতটা স্ট্রাগল করে মানুষ সেগুলোও একটু আপনারা শেয়ার করেন। সো সেই মানুষগুলোর জন্য বা সেই আপু ভাইয়াদের জন্য বলছি, যে কোনো মানুষের জীবনেই আসলে কষ্ট, ভালো লাগা, খারাপ থাকা সব কিছু মিলিয়েই একটা লাইফ। বাট সবারই চেষ্টা করা উচিত হাজারো ব্যস্ততার মাঝে নিজেদের জন্য একটু সময় বের করে হলেও লাইফটাকে এনজয় করা, আল্লাহর সৃষ্টি এত সুন্দর প্রকৃতিকে উপভোগ করা। জীবনটা আসলে খুব বেশি বড় না, সো এতটুকু সময়ের মধ্যেই সব কিছুকে ম্যানেজ করে চলতে গেলে আসলে একটু কষ্ট তো করতেই হবে। আর আমাদের এই হ্যাপি মোমেন্ট পাওয়ার জন্যও কিন্তু আমাদেরকেও অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত আসতে হয়েছে।
ওরা কিন্তু সারা মাস কাজ করে, ওদের প্রতিদিনই জব থাকে, বাট এই যে ওরা একটা দুইটা অফ ডে পায় বছরে বা মাসে, তখন কিন্তু রেস্ট করে না, ওরা আমাদেরকে নিয়েই ঘুরতে বের হয়। সো এটাই কিন্তু লাইফ।
নিজের কাজ, নিজের দায়িত্ববোধের জায়গা ঠিক রেখে ফ্যামিলিকে সময় দিয়ে সব কিছু ম্যানেজ করে কিন্তু লাইফে এগিয়ে যেতে হবে। লাইফে যত সামনের দিকে যাবেন কখনোই কারো কাছ থেকে সেই সাপোর্টটা পাবেন না ওই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আপনার সব থেকে বেশি দরকার পড়বে।
সো অবশ্যই নিজের জায়গাটা নিজেকেই তৈরি করতে হবে, আর তার জন্য অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে।
আমার ভিডিও দেখে যাতে কেউ ডিমোটিভেট না হয় তাই জন্য আমরা সব সময় ভালো মোমেন্টগুলো শেয়ার করে থাকি।
তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, ফিরে আসি আমাদের ভিডিওতে। আমরা এদিকে দুইজন অনেক ট্রাই করছিলাম একটা হার্ট শেপ করার জন্য,
বাট ওকে দিয়ে একটা ভিডিও তো একবারে একদম পারফেক্টভাবে করানো ইম্পসিবল। যাই হোক, দুই তিনবার করার পর এই তো এখানে আমরা একটা সুন্দর হার্ট শেপ বানাতে পেরেছি।
অ্যান্ড অনেক কিউট লাগছিল হার্টটা, অ্যান্ড অনেকক্ষণ স্টেও করেছিল। বেশ কিছুক্ষণ পর পানি এসে এটা মুছে দেয়। যাই হোক, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছিল। আর এই তো এদিকে আমি যেহেতু সাঁতার জানি না, আমি সামনের দিকে যাচ্ছিলাম না হাত ধোয়ার জন্য, বারবার আমি পেছন দিকে চলে আসছিলাম। তো যাই হোক, সমুদ্রে যেহেতু এসেছি পা তো ভেজাতেই হবে, তো তার জন্য আমি একটু একটু করে সামনের দিকে যাচ্ছি, আবার পেছনের দিকে চলে আসছি। আর এখান থেকে কেউ পড়ে গেলেও কিন্তু একদম সমুদ্রে চলে যাবে না, কারণ
মাঝখানে দেখতে পাচ্ছেন পাথর দিয়ে খুব বড় একটা বর্ডার করা আছে।
তারপরে আমি পানিতে খেয়ে বারবার এরকম দৌড়ে উপরে চলে আসছিলাম। সম্পূর্ণ জায়গাটাতে শুধুমাত্র আমরা দুজনই ছিলাম। সো আলহামদুলিল্লাহ আমরা দুজন মিলে খুবই ভালো একটা সময় কাটিয়েছি। আর প্রায় এখন সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিল, তার জন্য বেশিক্ষণ ছিলামও না। আমার ইচ্ছে ছিল একটু সমুদ্রের পাড় বসে সানসেট দেখবো, কিন্তু
এত বড় বিচে যেহেতু আমরা দুইজন একাই ছিলাম তার জন্য আর বেশিক্ষণ স্টে করিনি।
এখানে কিন্তু আপনারা চাইলে সাথে করে জামা কাপড়ও নিয়ে আসতে পারবেন। অনেকেই দেখছিলাম ওই পাশে সুইমিং করছিল। আর এখানে জামা কাপড় চেঞ্জ করার জন্য ওয়াশরুমের ব্যবস্থাও ছিল। আবার চাইলে এখানে বারবিকিউ করা যেতে পারে। খুবই সুন্দর একটা প্লেস ছিল। তো আমরা কিছুক্ষণ সময় এখানে একটু রেস্ট করলাম অ্যান্ড then এখন ব্যাক করছি। আর রাস্তায় দেখেন কি সুন্দর করে মাছের ছবিগুলো একদম খোদাই করা রয়েছে একদম, কারণ এইগুলো হচ্ছে এই সমুদ্রে কি কি মাছ রয়েছে সেগুলো ছবি দিয়ে রেখেছে এই পুরো রাস্তাটার মধ্যে।
ফ্রেশ হওয়া যায় না, কেউ নাই, মানে দেখাশোনা, তারপরেও ওয়াশরুম দেওয়া, এখানে গোসল করে ওখানে সবকিছু করতে হবে।
So that's all for today. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পেজটাতে একটা লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।